নির্ভয়া প্রকল্পে যাত্রী নিরাপত্তা, বিশেষ করে মহিলা সুরক্ষা, শুধুমাত্র একটি সামাজিক দায়বদ্ধতা নয়, বরং একটি রাষ্ট্রীয় অঙ্গীকার। এই অঙ্গীকারেই আজ ত্রিপুরা রাজ্য এগিয়ে যাচ্ছে প্রযুক্তি নির্ভর এক নতুন যাত্রায়। দু হাজার আঠেরো সালের পঁচিশে অক্টোবর ভারত সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের নির্দেশ অনুযায়ী সব ধরনের গণপরিবহন যানবাহনে দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারির পর থেকে বাধ্যতামূলকভাবে বসানো হবে Vehicle Location Tracking V L T device এবং ইমার্জেন্সি বাটন। ত্রিপুরা রাজ্যের পরিবহন দপ্তর এই নির্দেশনার বাস্তবায়নে হাতে নেয় একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। A I S one forty specification অনুযায়ী Vehicle Tracking Platform for Safety and Enforcement। এই প্ল্যাটফর্মের মাধ্যমে রাজ্যের সমস্ত গণপরিবহন গাড়িতে থাকবে ট্র্যাকিং যন্ত্র, যা নির্দিষ্ট সময় অন্তর অন্তর গাড়ির অবস্থান, উপযুক্ততা ও জরুরি সংকেত পাঠাবে রাজ্যের পরিবহন ভবনস্থিত একটি মনিটরিং সেন্টারে। এই সিস্টেমে প্রতিটি গাড়িতে বসানো হচ্ছে জিপিএস ডিভাইস, যেন জরুরি সময়ে পুলিশ ও পরিবহন বিভাগ যে কোনোখানে দ্রুত সাহায্য পাঠাতে পারে। ভিএলটিএস চালু হলে সড়ক অপরাধ এবং দুর্ঘটনা কমবে ও দ্রুত ব্যবস্থা নেওয়া যাবে। এই মনিটরিং সেন্টার হবে পরিবহন দপ্তর, পুলিশ প্রশাসন, জরুরি পরিষেবা কেন্দ্র এবং কেন্দ্রীয় সংস্থার কেন্দ্রবিন্দু। সমস্ত যাত্রীর, বিশেষ করে নারী ও কন্যা শিশুদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে বাস, ট্যাক্সি বা ক্যাব প্রত্যেকটিতে থাকবে জরুরি প্যানিক বাটন, যার সাহায্যে মুহূর্তের মধ্যেই পাঠানো যাবে বিপদের বার্তা। নারীর আত্মবিশ্বাস আর সম্মান রক্ষার জন্য ভারত সরকারের সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের সহায়তায় দশ কোটি চল্লিশ লক্ষ টাকার ব্যয়ে নির্ভয়া প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। পশ্চিম জেলা পরিবহন ভবনে পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। ওই কেন্দ্র থেকেই বিভিন্ন রুটে যাতায়াত করা বাণিজ্যিক গাড়িগুলির গতিবিধি পর্যবেক্ষণ করা যাবে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য ভারত সরকারের নিয়োজিত প্রতিনিধি রয়েছে। নিরাপদ যাত্রার পথে আরও এক সাহসী পদক্ষেপ। আজ মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ উদ্বোধনে ত্রিপুরা এগোল নতুন আস্থার দিশায়।